বলের মানে ব্যাটের স্টকটা খুব ভালো থাকে, বল অনেক দূরে যায়। এটাও কিন্তু সেম কোকোনাট কাঠেরই। এই জেডি ব্যাটও কিন্তু ভাইরাল, এই নাগিন শেপের এই জেডি ব্যাট আছে। তার মতে বর্তমানে এই ভাইরাল সেঞ্চুরি ব্যাট এবং
Hello everyone, welcome to Sports in Bangladesh. চলে এসেছি মুন স্পোর্টসে। আমাদের সাথে আছে মুন স্পোর্টসের ওনার পিয়াস। আপনারা জানেন টেপ টেনিসের জন্য সবচেয়ে জরুরি যে জিনিসটি সেটি হচ্ছে ক্রিকেট ব্যাট। ক্রিকেট ব্যাটের অনেক কালেকশন আমাদের এই মুন স্পোর্টসে আমরা দেখতে পাচ্ছি। তো আজকে কথা বলবো ক্রিকেট ব্যাট নিয়ে। আমাদের সাথে আছে মুন স্পোর্টসের ওনার পিয়াস। পিয়াস আমাদের হেল্প করবে এই বিষয়ে বিস্তারিত বলতে। পিয়াস, কেমন আছো?
এই তো দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই সবার জন্য শুভকামনা। দাদা আজকে আসছে আমাদের এই টেপ টেনিস ব্যাট দেখানোর জন্য। প্রথমেই আপনাদেরকে বলতে চাই যে আমাদের কাছে সকল ধরনের টেপ টেনিস ক্রিকেট ব্যাট কিন্তু অ্যাভেলেবেল আছে। কোনটা দিয়ে শুরু করব আমি নিজেই বুঝতে পারছি না, কারণ টেপ টেনিস ব্যাট এখন অনেক ধরনের। তাও আমি সর্বপ্রথমে যে ভাইরাল সেঞ্চুরি ব্যাট এটা দিয়ে শুরু করি। এবং আমার মতে বর্তমানে এই ভাইরাল সেঞ্চুরি ব্যাট এবং এই CA 10,000 যে তামিম ইকবালের এডিশন আছে, এই দুইটাই এখন বর্তমানে সব থেকে বেশি ভাইরাল এবং সব থেকে বেশি ভালো ব্যাট আমি বলবো। কারণ আপনারাও খেয়াল করে দেখবেন যত টেপ টেনিসে প্রফেশনাল প্লেয়ার আছে, যত খ্যাপ খেলা বড় বড় প্লেয়ার আছে, তারা নয় এই CA 10,000 customise bat দিয়ে খেলে, আর নাহলে এই যে ভাইরাল যে সেঞ্চুরি ব্যাট নাগিন শেপ কোকোনাট কাঠের এটা দিয়ে খেলে। অতএব এই দুইটা দিয়েই আজকে শুরু করব। তা প্রথমেই বলছি হলো যে এই ভাইরাল যে সেঞ্চুরি ব্যাট, এই ব্যাটটা মূলত এটার মূল যে বলবো কি যে বৈশিষ্ট্য বা এই ব্যাটের যে মূল মানে ভালো কেন, সেটার মেইন ব্যাপারটা হলো কি এটার ওয়েটটা অনেক লাইট ওয়েট থাকে এবং এটা হলো একদম কোকোনাট কাঠ। কোকোনাট কাঠগুলো আপনারা জানেন যে খুব ভালো হয় এবং কোকোনাট কাঠে বলের মানে ব্যাটের স্টকটা খুব ভালো থাকে, বল অনেক দূরে যায়। নর্মালি আমরা অন্যান্য যে কাঠগুলো আছে ওই কাঠগুলা দিয়ে যত বড় ছয় মারতে পারি, এই কোকোনাট কাঠগুলা বা এই সেঞ্চুরি ব্যাটগুলা দিয়ে কিন্তু তার থেকে বড় ছয় মারা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলার কি শেপটা নাগিন শেপ থাকে, অনেকে নাগিন শেপ পছন্দ করে, এটা যারা নাগিন শেপ পছন্দ করে তারা নিতে পারে এবং একদম লাইট ওয়েট থাকে আর রেডি টু প্লে। মানে হয় না যে আমি বললাম যে CA 10,000 কি করতে হয়, কাস্টমাইজ করে নিতে হয় মন মতো। আর এটা হলো এখনই এটা এরকম আছে, আপনি এখনই খেলার জন্য প্রস্তুত হয়ে যাবেন। এই হলো সেঞ্চুরি ব্যাট। আর এই সেঞ্চুরি ব্যাটের যে আর এই সেঞ্চুরি ব্যাটের মতোই কিন্তু আরও আছে জেডি ব্যাট, এটাও কিন্তু সেম কোকোনাট কাঠেরই। এই জেডি ব্যাটও কিন্তু ভাইরাল, এই নাগিন শেপের এই জেডি ব্যাট আছে। তারপরে এই সেম ধরনের আছে হলো টিএম। এই তিনটা কিন্তু বেশি ভাইরাল, সেঞ্চুরি, টিএম এবং জেডি। এইগুলা দিয়ে যারা এই যে কোকোনাট কাঠের ব্যাট দিয়ে অনেকটা হালকা এবং মানে ডানলপ বল, প্রয়ং বল এইগুলা দিয়ে যারা খেলতে চান তাদের জন্য এটা সব থেকে ভালো হবে। কারণ মানে সব থেকে বেশি স্টক এখন বর্তমানে এই ব্যাটে, এটাই বলা হচ্ছে। এবং এই ব্যাটগুলোতে আমরা নিজেরাও খেলছি, খুবই ভালো স্টক এইগুলা।
আচ্ছা আচ্ছা,
অতএব তিনটা ব্যাটই আপনার নাগিন শেপে পাবেন, টিএম, আপনার সেঞ্চুরি আর হলো জেডি।
সেটাই।
জেডির এই ভার্সনটা একটু দেখিয়ে দিই, এই অসাধারণ, অনেক সুন্দর, যে ধরনের অনেকগুলো কালার আছে, যারা নিবেন অর্ডার করতে পারেন। আর প্রথমেই বলছি, এটার পরে যেটা মেইন ব্যাট সেটা হলো এই যে CA 10,000 এর অরিজিনাল ব্যাট থেকে কাস্টমাইজ করা। আর আছে CA 12,000, এই দুইটা CA 10,000 and CA 12,000, এটার থেকে কাস্টমাইজ করে আপনাদের মন মতো আমরা বানিয়ে দেব।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে মানে যার যেরকম ইচ্ছা সেরকম বানিয়ে নিয়ে তারপরে খেলতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা ধারণা দিই, এই ব্যাটটা ডেলিভারি হবে কালকে, আমরা বানিয়ে রেখেছি। যেমন সেম এই ব্যাটটা ছিল এই CA 10,000, এটা থেকে আমরা এই কাস্টমাইজ করে এটা বানিয়েছি।
কাস্টমাইজ করে কোকাবরা।
কাস্টমার যেভাবে বলেছে সেভাবে আমরা চিকন করে ওজন কমিয়ে কাঠের গুঁড়ার কাজ করে দিয়েছি এবং এই যে এই পাশ দিয়েও ফুটা করে দিয়েছি আর পছন্দের স্টিকার লাগিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
যেভাবে বলেছে সেভাবে আমরা কাস্টমাইজ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখন কাস্টমাইজের মধ্যে এই বর্তমানে সব থেকে ভাইরাল এই কালো কাস্টমাইজটা, এটা এখন খুবই চলতেছে। আমরা রেগুলার এই কাস্টমাইজটা, প্রিমিয়াম কাস্টমাইজ বলে এটা, এটা করতে একটু খরচ বেশি হয়, তবে আমরা এক্সট্রা আর খরচ নেই না, ওই সেম খরচে এই প্রিমিয়াম কাস্টমাইজটা করে দিই। অতএব যারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন এই প্রিমিয়াম কাস্টমাইজটাই তারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের যদি এই কাস্টমাইজ ছাড়াও রেডিমেড, মানে এখনই এসে নিতে চাচ্ছেন তাদের জন্য আছে আমাদের রেডিমেড কাস্টমাইজ, মানে আমাদের আগের থেকে একদম পাকিস্তান থেকে রেডিমেড কাস্টমাইজ হয়ে এসেছে। আমরা জাস্ট খালি যদি ওজন কমানো লাগে ফুটা করে ওজন কমিয়ে দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা
এই একটা মডেল আছে। এছাড়া এই যে টিএম আছে, তারপরে কোকাবোরা আছে, এরকম আরো অনেক ধরনের অনেক ব্যাটই আছে।
আচ্ছা। তো তোমাদের এখান থেকে যদি আমার দর্শকরা নিতে চায় সেক্ষেত্রে নেয়ার সিস্টেমটা কি?
নিয়ে আসতে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা
সর্বপ্রথমে সাপোজ সব থেকে বেশি যেটা চলে সেটা হলো আপনার এই কাস্টমাইজ ব্যাটটাই বেশি চলে, CA 10,000 থেকে কাস্টমাইজ ব্যাট, আর হলো ওই যে সেঞ্চুরি ব্যাট।
আচ্ছা
এই দুইটা ব্যাটই বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে। যে যেটা খুশি নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা,
এখন অর্ডারটা হলো প্রথমে আমাদেরকে ফোন দিতে হবে, স্ক্রিনে দেখানো নাম্বারই থাকবে।
হ্যাঁ,
ফোন দিলে আমরা 500 টাকা অগ্রিম নিব। অগ্রিম নিয়ে সবার কাছ থেকে কার কিভাবে পছন্দ সেভাবে শুনে আমরা কাস্টমাইজ করব। কাস্টমাইজ করে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব। হোম ডেলিভারি পাঠিয়ে ব্যাট হাতে নিয়ে দেখে বুঝে ভালো লাগলে তারপরে বাকি টাকা দিয়ে আপনি ব্যাটটা বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, বাদ বাকি টাকা। আচ্ছা,
আর আমাদের ঠিকানা হলো রাজবাড়ী পান্না চত্বর, পৌর নিউ মার্কেট। আর বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিই আর কি।
রাজবাড়ী জেলা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ পিয়াসকে।
এই তো দাদা।
পিয়াস কথা বললো বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট খেলা, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ব্যাট, এটা হচ্ছে টেপ টেনিস ব্যাট নিয়ে।
আর অনেকগুলো কালারও অ্যাভেলেবেল আছে।
তো আপনারা চাইলে এখান থেকে হিউজ কালেকশন আছে, এখানে জাস্ট শো করা আছে কিছু, ভেতরে হিউজ কালেকশন আছে।
এই যে আরো এই সাইডে এসে দেখেন যে সব ব্যাট কিন্তু আমাদের কালেকশন করা রয়েছে।
তো
এই যে দেখুন সব CA 10,000 সব হিউজ। আর ওই সাইডে আমাদের গোডাউনেও আছে, ঠিক আছে।
অনেক অনেক কালেকশন আছে, পাশে আরেকটা শোরুম আছে। তো যদি কারো প্রয়োজন হয় এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পিয়াসের সাথে কথা বলবেন, নির্ভয়ে নিশ্চিন্তে এখান থেকে একদম কোয়ালিটিফুল ব্যাটগুলো আপনারা কালেক্ট করতে পারেন।
জি জি। আর দাদা আরেকটা কথা, আমি যে আপনি আসছেন, আপনি আমার ভালোবাসার মানুষ, আপনার পেজ থেকে বা আপনার কথা যদি আমাদের কোনো যে অর্ডার দিবে সে বলে, আমি তাকে এই প্রত্যেকটা যে ব্যাটই সে নিক, তার জন্য একটা ব্যাট কভার আমি ফ্রি, তার জন্য একটা ব্যাট কভার ফ্রি।
বলো। আচ্ছা আচ্ছা, ব্যাট কভার ফ্রি। আচ্ছা আচ্ছা, ব্যাটের দামগুলো সম্পর্কে কি হালকা ধারণা দেওয়া যায়?
হ্যাঁ, ব্যাটের দামগুলো সম্পর্কে হালকা ধারণা দিতে পারি। আসলে কি দাদা ওইভাবে এক্স্যাক্ট তো বলা যায় না, কারণ কি এক একজনের কাস্টমাইজের ধারণা এক এক রকম।
এক্সাক্ট না।
যদি অ্যাম্বুস স্টিকার নেয় সেক্ষেত্রে একটু খরচ বাড়ে, আবার যদি 3D sticker যেগুলো আছে সেই 3D sticker যদি নেয়, যেমন এই যে এটা যেমন 3D sticker, এই 3D sticker নিলে আবার একটা খরচ ই হয়।
আচ্ছা, খরচ আছে
তবে বেশিরভাগই হয় কি আপনার এইগুলা হলো 3,500 থেকে 4,000-এর মধ্যে পড়ে, হ্যাঁ কাস্টমাইজ সহ।
কাস্টমাইজ সহ। আচ্ছা,
আর এইগুলো আপনার হলো 5,000 টাকার মতো পড়ে, ঠিক আছে।
5,000 একটু নেগোশিয়েবল, কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, নেগোশিয়েবল করা যায় এবং ওই কাভার সব কিছু দিয়ে এই তার উপর ডিপেন্ড করে দাম 200-100 টাকা কম বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি একটা দাম সম্পর্কে আইডিয়া পেয়ে গেল সবাই।
এই
তো ঠিক আছে পিয়াস, অসংখ্য ধন্যবাদ।
দাদা আপনাকেও অনেক ধন্যবাদ, দর্শক আপনাদেরকেও অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।
ঠিক আছে, আজকের ভিডিওতে
যদি ব্যাট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনার ভালো ব্যাটটি আপনি পাবেন।
তো পিয়াস তোমাকে ধন্যবাদ। ভিডিওটি এ পর্যন্তই থাকছে, পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।